আপিলে বৈধতা ফিরে পেল ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়ন। নির্বাচন কমিশনের সিদ্ধান্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আর কোনো বাধা রইল না তার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আপিলে ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী তাসনিম জারার মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। শনিবার দশই জানুয়ারি রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে চলা শুনানিতে তার মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। ফলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে আর কোনো বাধা নেই তার। মনোনয়ন বৈধ ঘোষণার পর হাস্যোজ্জ্বল তাসনিম জারা বলেন, সবার জনসমর্থনে আগামী নির্বাচনে আমি প্রার্থী হিসেবে লড়াই করতে পারব। সবার প্রতি কৃতজ্ঞতা। আমরা এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতীকের জন্য আবেদন করতে পারব। আমাদের পছন্দ ফুটবল মার্কা, সেই প্রক্রিয়ায় এগোচ্ছি। সকাল দশটার পর থেকে প্রার্থীদের করা আপিলের শুনানি শুরু হয়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত শুনানিতে অন্য নির্বাচন কমিশনাররাও উপস্থিত রয়েছেন। শুনানিতে আপিলকারী প্রার্থী ও তাদের প্রতিনিধিরা প্রয়োজনীয় কাগজপত্র সহ অংশ নিচ্ছেন। গত তেসরা জানুয়ারি যাচাই বাছাইয়ের পর রিটার্নিং কর্মকর্তা ও ঢাকা জেলা প্রশাসক রেজাউল করিম জারার মনোনয়ন অবৈধ বলে ঘোষণা দেন। এ সিদ্ধান্তের বিরুদ্ধে দুদিন পর পাঁচই জানুয়ারি নির্বাচন কমিশনে আপিল করেন তাসনিম জারা। আপিল করার শেষ দিন গত শুক্রবার নয় জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে মোট ছয়শত পঁয়তাল্লিশটি আবেদন জমা পড়ে। আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত আপিল শুনানি চলবে। ইসি সূত্রে জানা গেছে, শনিবার এক থেকে সত্তর নম্বর আপিল, রোববার এগারোই জানুয়ারি একাত্তর থেকে একশত চল্লিশ নম্বর আপিল, সোমবার বারোই জানুয়ারি একশত একচল্লিশ থেকে দুইশত দশ নম্বর আপিল এবং মঙ্গলবার তেরোই জানুয়ারি দুইশত এগারো থেকে দুইশত আশি নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। পরবর্তী আপিল শুনানির তারিখও জানিয়ে দেবে নির্বাচন কমিশন। তফসিল অনুযায়ী বিশে জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ করবেন একুশে জানুয়ারি। নির্বাচন প্রচারণা শুরু হবে বাইশে জানুয়ারি। প্রচার চালানো যাবে দশই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত, আর ভোট গ্রহণ করা হবে বারোই ফেব্রুয়ারি। Lucky Akter, up to date news, Dhaka.
এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আপ টু ডেট নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।